গাছপ্রেমী ভাই বন্ধুদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের ব্যানানা ম্যাঙ্গো আম গাছের ভিডিও। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 5 নম্বর আম গাছ। গাছটি কিন্তু দেখতে অনেক সুন্দর, ঝোপালো টাইপের, দেখতে পাচ্ছেন অনেক ঝোপালো টাইপের একটি গাছ। এটাতে আম সংখ্যা রয়েছে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা আম রয়েছে। এটাতে 16টা আম রয়েছে। আমি একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন প্রায় 16টা আম রয়েছে। হ্যাঁ, গাছটাতে ডাম সেটিং আম গাছ, আপনারা কিন্তু এবারই কিন্তু ছাদ বাগানে রেখে আমগুলো খেতে পারবেন। এবং এই আমের কিন্তু আসলে মূল বৈশিষ্ট্য হচ্ছে, দেখা যাচ্ছে আম গাছ আমের যে বিচিটা হয় কিংবা আঠি বলতে পারেন, সেটা কিন্তু অনেক অনেক চিকন টাইপের হয়ে থাকে এবং যে মাংসটা গায়ের সেই মাংসটা কিন্তু অনেক অনেক বেশি হয়ে থাকে। এবং এটা কিন্তু আসলে সিজনের শেষের দিকে গিয়ে পাকে, এটা কিন্তু আরেকটি ভালো একটি বিষয়। তো যারা যারা আমাদের কাছ থেকে এই 5 নম্বর আম গাছ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন এবং আমাদের জন্য আপনারা সবসময় দোয়া রাখবেন যেন আমরা সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো আপনার কাছে ডেলিভারি করতে পারি এবং খুব যত্ন সহকারে কিন্তু আমরা প্যাকেটিং করে আপনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।